আজ আমরা একটা নতুন অঙ্ক নিয়ে এসেছি। অঙ্ক অঙ্কটা খুবই ভালো একটা অঙ্ক এবং অঙ্কটা কয়েক সেকেন্ডের মধ্যে আমরা সলভ করতে পারবো। হুম এবং নতুন পদ্ধতি, নতুন নিয়মে অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে অঙ্কটা যাওয়া যাক অঙ্কের দিকে। আনসার, এক ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল। সে সে চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রয় করার পর তিরিশটি আপেল তার কাছে অবশিষ্ট থাকলে প্রথম তার কাছে কতগুলো আপেল ছিল? এখানে উত্তর আছে একশো, দুশো, পঞ্চাশ এবং পঁচিশ। চল্লিশ পার্সেন্ট আর আপেল বিক্রয় করার পর, তাহলে এই যে চল্লিশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট আর আপেল বিক্রয় করার পর তার কাছে তার কাছে একশো মাইনাস চল্লিশ সমান সমান কি হবে? সমান সমান ষাট পার্সেন্ট আর ষাট পার্সেন্ট। তাহলে আপেল কি অবশিষ্ট থাকে? আপেল অবশিষ্ট থাকে। আপেল কটা অবশিষ্ট থাকে? এখানে একশো মাইনাস চল্লিশ ষাট হয়েছে, তাহলে কি ষাট পার্সেন্ট আর ষাট পার্সেন্ট সমান তিরিশটা আপেল। এই যে তিরিশটা আপেল, ষাট পার্সেন্ট আর সমান সমান তিরিশটি আপেল। তাহলে তারপর একশো সমান সমান তিরিশ বাই ষাট গুণিত একশো, তিরিশ দোকানে ষাট, দুই পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ, তাহলে এখানে পঞ্চাশ, পঞ্চাশ অ্যান্সার হবে, পঞ্চাশটি আপেল।